নিম্নাঞ্চল আটশো চব্বিশ কোটি টাকার প্রকল্প নিয়ে প্রশ্ন। টানা ভারী বৃষ্টিতে খুলনা শহরের বেশিরভাগ সড়ক ও নিম্নাঞ্চল পানিতে তলিয়ে গেছে। বাসাবাড়ি ও দোকানপাটে পানি ঢুকে চরম ভোগান্তিতে পড়েছে নগরবাসী। এমন পরিস্থিতিতে জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশনের নেওয়া প্রায় আটশো চব্বিশ কোটি টাকার প্রকল্পের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। খুলনা আবহাওয়া কার্যালয়ের সহকারী আবহাওয়াবিদ মিজানুর রহমান বলেছেন, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে গতকাল সোমবার বিকেল চারটা থেকে খুলনায় ভারী বর্ষণ শুরু হয়। মাত্র দুই ঘন্টা পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। আজ মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে বিরাশি মিলিমিটার। আগামীকাল বুধবার থেকে বৃষ্টিপাত কিছুটা কমতে পারে। সরেজমিনে দেখা গেছে, নগরের নতুন রাস্তার মোড়, আবু নাসের হাসপাতাল এলাকা, মুজগুন্নি সড়কের Boyra police line, Ahsan Ahmed road, Khanjahan Ali সড়কের রয়্যাল মোড়, কে এমপি সদর দপ্তর, দোলখোলা মোড়, নতুন বাজার, লবণচোরা, টুটপাড়া এলাকার সড়কে হাঁটু পানি। যেসব সড়কে উন্নয়ন কাজ চলছে সেখানে ভোগান্তি আরো বেড়েছে। টানা বৃষ্টিতে গতকাল সন্ধ্যা থেকেই নগরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়। রাস্তাঘাট পানিতে তলিয়ে যাওয়ায় কর্মজীবী ও নিম্ন আয়ের মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। আজ সকালে অফিসগামী মানুষ ও শিক্ষার্থীদের ভোগান্তি ছিল সবচেয়ে বেশি।